নমস্কার, Somalia`s Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ভীষণই সহজ একটি Sandwitch Recipe করে দেখাবো। এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এর জন্য আমি নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ ও শসা। এগুলো সব ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি। আর এর মধ্যে আমি এখন মিশিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এবার সমস্ত কিছু আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। যারা পড়াশোনার জন্য বাইরে আছে বা চাকরি সূত্রে বাইরে থাকেন, তারা কিন্তু ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এর মধ্যে আমি এক টুকরো লেবুর রস অ্যাড করলাম আর দিয়ে দিলাম নুন। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমার ভালোভাবে সব কিছু মেশানো হয়ে গেছে। এখন এক পিস ব্রেড আমি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটু বাটার লাগিয়ে নিচ্ছি। আমার বাটার লাগানো হয়ে গেছে। এবার আমি আরেক পিস ব্রেডে বাটার লাগাবো। রোজ একঘেয়ে রুটি পরোটা খেতে ভালো না লাগলে কিন্তু এভাবে স্যান্ডউইচ বানিয়ে খেতে পারেন। এবার বাটার লাগানো ব্রেডের মধ্যে আমি ওই মিক্সারটা দিয়ে দিলাম। এবার উপর থেকে চিজ আমি লম্বা করে কেটে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা এটা নাও দিতে পারেন। এবার অন্য একটি ব্রেডের মধ্যে যে আমি বাটার লাগিয়ে রেখেছিলাম সেটা এর ওপর চেপে দিয়ে দিলাম। এই স্যান্ডউইচ আপনারা সকালের জলখাবারে বা বিকেলের টিফিনে কিন্তু বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি ও টেস্টি এই স্যান্ডউইচ। এইভাবে আমি আরেক পিস ব্রেড নিলাম, ওই ব্রেডের মধ্যে আমি মিক্সারটা দিয়ে দিলাম। এর মধ্যে আপনারা ধনে পাতা বা গোলমরিচ গুঁড়োও দিতে পারেন। এবার এর মধ্যে আমি লম্বা লম্বা করে চিজ কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ওই আগের ব্রেডে যা যা দিয়েছি এখানেও সে একইভাবে সমস্ত কিছু আমি দিয়ে নিচ্ছি। ওপরে আরেকটা ব্রেড আমি চাপা দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি একটা তাওয়াতে সেঁকে নেব। তাওয়া গরম হয়ে গেছে, আমি এবার ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। এই স্যান্ডউইচ কিন্তু যে কেউ বানাতে পারবেন আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। 10 মিনিটের মধ্যে কিন্তু ফটাফট এই স্যান্ডউইচ তৈরি হয়ে যাবে। আপনারা অবশ্যই এটা বাড়িতে তৈরি করবেন এবং ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলবেন না। ওপর থেকে আমি একটু চেপে চেপে দিচ্ছি।
একটা সাইড হয়ে গেলে অপর সাইডটা আমি উল্টে দেব। দেখুন আমার এদিকটা হয়ে গেছে। এবার আমি তাওয়া থেকে নামিয়ে সার্ভ করে দেব। এর ভেতরে চিজ থাকাতে চিজটা যখন মেল্ট হয়ে যাবে তখন কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল Somalia`s Creation কে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে অন্যদিন। নমস্কার।